অসমে ভোটার তালিকার বিশেষ সংশোধনের নামে চরম হয়রানির অভিযোগ। হাজার হাজার মানুষের নামে ভুয়ো আপত্তি পেশ করে বৈধ নাগরিকদের হেনস্থার গুরুতর অভিযোগ। কাউকে একাধিকবার শুনানিতে ডাকা হচ্ছে। আরও বিস্ময়কর ঘটনা যে যার নামে আপত্তি পেশ হয়েছে তাকেই অভিযোগকারী বলে উল্লেখ করা হয়েছে। হোজাইয়ে SR প্রক্রিয়া নিয়ে ভুরি ভুরি অভিযোগ। রাজ্য জুড়ে ভোটার তালিকার SR প্রক্রিয়ায় সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। এরই মধ্যে নোটিশ পেয়ে হোজাই জেলার নানা প্রান্ত থেকে কয়েকশো ভোটার শুনানির জন্য জেলাশাসকের অফিসে উপস্থিত হন। শতবর্ষ পেরিয়ে যাওয়া এক বৃদ্ধাকেও কাঁধে তুলে শুনানির জন্য নিয়ে এসেছে পরিবার। শতবর্ষ পেরিয়ে যাওয়া শাশুড়িকে নিয়ে শুনানিতে এসেছেন সাবিনা খাতুন। সাবিনার খেদোক্তি, আমরা কোন দেশে বাস করছি? একজন শতবর্ষ পেরিয়ে যাওয়া বৃদ্ধাকেও শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে?
মানে শহুৰীৰ ভোটাৰ নামটো মানে হেৰি আহিছে, নোটিচ আহিছে। 100 বছৰ বয়সৰ ওপৰত বয়স, 100 বছৰৰ ওপৰত বয়স হৈ গ'ল। এতিয়া আকৌ আমাৰ ঘৰত হেৰি নোটিচ গৈছে। এনেকুৱা দুখৰ বিষয় আৰু আছে নেকি? আমালোকে কোন জেগাত আছো, কোনখনত বাস কৰি আছো আমালোকে? এইখন আমাৰ মন্ত্ৰী কি, আমি কাক ভোট দিছো?
হাজার হাজার বৈধ ভোটারকে নোটিশ পাঠিয়ে শুনানিতে ডাকা অব্যাহত রয়েছে। তারই মধ্যে আজব ঘটনা হলো নিজের নামেই আপত্তি পেশ। একাধিক এরকম ঘটনা ঘটেছে, যার নামে আপত্তি পেশ হয়েছে তিনি নিজেই নাকি অভিযোগকারী। শুনুন কি বলছেন স্থানীয় এক ব্যক্তি।
আৰু এই স্পেচিয়েল ৰিভিজনত কিছুমান নাভূত নাশ্ৰুত কাণ্ড, আজব কাণ্ড বুলি ক'ব লাগিব। এইখন চাওক, মই দেখুৱাইছোঁ, এটা মানে হোজাই জিলা নিৰ্বাচনী বিষয়াৰ এটা মানে আজব কাণ্ড। চাওক, এওঁৰ নাম জাবৰুল হুছেইন, এওঁৰ ওপৰত কমপ্লেইন কৰিছে জাবৰুল হুছেইনে। তাৰমানে হিয়াৰিঙৰ কাৰণে মাতিছে যিজনক, সেইজনৰ কমপ্লেইনে নাকৌ তেওঁ নিজে।
সংখ্যালঘু মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যে ব্যাপক অনিয়ম চলছে। SR-এর নামে হোজাইয়ে বৈধ নাগরিকদের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে বলে গুরুতর অভিযোগ। কি বলেছেন স্থানীয় বাসিন্দারা, শুনে নেওয়া যাক।
তো মানুহৰ মানে মৌলিক অধিকাৰ, ভোটাধিকাৰ যিটো, সেই তাৰ পৰা বঞ্চিত কৰিবৰ কাৰণে আমাৰ হোজাই জিলাত কাম চলি আছে। এই ধৰণৰ কাণ্ড মানে এটা SRৰ নামত সংখ্যালঘু মুছলমান মানুহক তেওঁলোকৰ মৌলিক অধিকাৰ, ভোটাধিকাৰৰ পৰা তেওঁলোকক মানে বঞ্চিত কৰিবৰ কাৰণে এইবিলাক কাণ্ড চলি আছে। গতিকে ইয়াত অতিপলমে এইবিলাক বন্ধ হ'ব লাগে।
হোজাই জেলার নির্বাচন দফতরের একের পর এক নজিরবিহীন কাণ্ডে সকলেই বিস্মিত। কেউ কেউ নোটিশ পেয়ে শুনানিতে অংশ নেওয়ার পরও ফের তাদের নোটিশ পাঠানো হয়েছে। সব মিলিয়ে হোজাই জেলায় SR প্রক্রিয়ায় ব্যাপক অনিয়মের অভিযোগ নিয়ে জনমনে ক্ষোভের পাহাড় জমেছে। ডবকা থেকে ইসমাইল আলীর রিপোর্ট, NKTV Bangla.